আসসালামু আলাইকুম বন্ধুরা, ফাইনাল এক্সিট কেটে কফালা হইতে পারবো কিনা এই প্রশ্নটা এখন বেশি আসতেছে। তো এই প্রশ্ন আসার কারণ কি? কারণ হচ্ছে হুরুপ কেটে বৈধ হইতে পারতেছে, এই ধরনের সুযোগ একবারের পর একবার আসতেছে, বারবারই কিন্তু দিতেছে। গত 29শে জানুয়ারিতে কিন্তু একটা সুযোগ শেষ হয়ে গেছিলো, এর পরবর্তীতে আরও বড় বড় সুযোগ আসে, যেমন ডোমেস্টিক পেশার লোকরা আগামী 11 নভেম্বর পর্যন্ত হুরুপ কেটে বৈধ হইতে পারবে, এই সুযোগ চলতেছে। দ্বিতীয়ত যারা নর্মাল পেশা আছে, আমেল, আমেল আইডি, এই পেশার লোকদেরকেও কিন্তু অনেকের মেসেজ দিতেছে, তারাও বৈধ হইতে পারতেছে, অথবা যাদেরকে মেসেজ দেয় নাই তারাও কিন্তু সুযোগ ভবিষ্যতে হয়তো পাবে। যার কারণে এখন একটা প্রশ্ন আসতেছে, ভাই আমার তো খুরুজ নেহায়া, আমার তো ফাইনাল এক্সিট, তাহলে আমি কি বৈধ হইতে পারবো কিনা? এই বিষয়টা একদম স্পষ্ট করে বলতে চাই আপনাদেরকে। ফাইনাল এক্সিট দিলে আসলে আপনি কি করণীয় আছে, 2025 সালের আইন অনুযায়ী কি বলে, বৈধভাবে আপনি কিছু করতে পারবেন কিনা, এই বিষয়টা একটু স্পষ্ট করবো আপনাদের সামনে। তো ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখেন। তো ফাইনাল এক্সিট ধরেন আপনাকে দিছে, হইতে পারে এটা এক বছর আগে, হইতে পারে বর্তমানে। বর্তমানে কিন্তু ফাইনাল এক্সিট দিলে একটু বেশি ঝামেলা, এটা নিয়ে কিন্তু আলাদা ভিডিওতে কথা বলছি। কারণ ফাইনাল এক্সিটের মেয়াদ আগে ধরেন 6 মাস আগে কেমন ছিল, আপনার মেয়াদ আছে আগামার একদিন, একদিন থাকা অবস্থায় ফাইনাল এক্সিট দিছে, আপনি এই এক্সিটের মেয়াদ, ফাইনাল এক্সিট এই বিষয়টার মেয়াদ আপনি 60 দিন অনায়াসে পাইতেন। 60 দিনের ভিতরে যে কোনো দিনই আপনি বাংলাদেশে যাইতে পারতেন, কিন্তু এখন ওইরকম সুযোগ কিন্তু পাওয়া যায় না। এখন ফাইনাল এক্সিটের মেয়াদটা কমে যায়, কেউ 10 দিন পায়, কেউ 15 দিন পায়, মানে বিভিন্ন কারণে এই সমস্যা হয়। ওইদিকে গেলাম না। ধরেন আপনাকে এক্সিট দিছে, যদি আপনি মেয়াদ থাকতে থাকতে দেশে চলে যান তাহলে তো কোনো সমস্যা নাই, আপনি নতুন বিষয় দিয়ে যখন তখন আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন কথা হচ্ছে যারা যাইতে পারে না, যায় নাই দেশে, অর্থাৎ ফাইনাল এক্সিটের মেয়াদ 60 দিন পার হয়ে গেছে, এখনও সৌদি আরবে অবস্থান করতেছে, তাদের কথা। দেখেন আপনার যদি এরকম অবস্থায় আপনি থাকেন তাহলে আপনার দুইটা কাজ আছে। একটা হচ্ছে কি, যদি সম্ভব হয় কফিলের মাধ্যমে এই এক্সিটটা আপনি কেটে নিতে পারবেন, 6 মাস হোক এক বছর পরে হোক কোনো ব্যাপার না, 1000 রিয়াল জরিমানা দিয়ে কফিলে এক্সিটটা কেটে দিতে পারবে, যদি কফিলের মোয়াসাসা চালু থাকে। আর যদি এরকম হয় যত কর্মী ছিল সবাইকে এক্সিট দিয়ে মোয়াসাসা একদম ক্লোজ করে দিছে, সে সরকারি চাকরি বাকরি নিয়ে নিছে, এরকম হলে আসলে এটা পসিবল হয় না। যদি না তার দোকান এখনও চালু আছে, অর্থাৎ ওই মোয়াসাসাটা এখনও অ্যাক্টিভ আছে, সে চাইলে আপনার এই এক্সিটটা যে কোনো সময় কেটে দিতে পারবে, কোনো সমস্যা নাই। আর এখানে একটা কথা মনে রাখার বিষয়, এই এক্সিটের বিষয়টা অনেকে বলে যে আমি অন্য কোনো সৌদির মাধ্যমে কাটতে পারবো কিনা, অন্য কেউ নতুন কফিলে কেটে দিতে পারবে কিনা। বা এখনও পর্যন্ত 2025 সালে আমার জানা মতে, আশা করি কারো জানা মতে এই ধরনের ঘটনা ঘটে নাই যে অন্য কেউ থার্ড পার্টি আপনার ফাইনাল এক্সিটটা কেটে দিছে, এ ধরনের সুযোগ এখনও আসে নাই। গভর্নমেন্ট থেকে যেহেতু দেয় নাই, এই কারণে এটা কেউ করতে পারবে না। তো আপনি এখানে সাবধান থাকবেন। কেউ যদি আপনাকে বলে যে আমি তোর এক্সিটটা কেটে দিব, আমাকে এত টাকা দে, আপনি অবশ্যই সাবধান থাকবেন, টাকা পয়সা লেনদেন করবেন না, কারণ এক্সিটটা আপনার কফিল ছাড়া অন্য কেউ এখনও পর্যন্ত কাটতে পারে নাই।
অনেকে অনেক ধরনের চেষ্টা করছে, আমাদের সাথে কথা হয়, যোগাযোগ হয়, আমি পার্সোনালি যোগাযোগ রাখছি বিষয়টা স্পষ্টভাবে জানার জন্য আসলে কেউ কাটতে পারে কিনা। তো সর্বশেষ যেটা জানলাম, আসলে কফিল ছাড়া অন্য কেউ এখনও পর্যন্ত এটা কাটতে পারে নাই। তবে কফিলে কাটতে পারছে, 3 বছর পরে কাটছে, এরকম লোকও আমি পাইছি। তো প্রথম কথা, আপনি কফিলের মাধ্যমে পারলে এটা কেটে নেবেন। যদি এরকম হয় না আমি কফিল আমার নাই, আমি চিনি না, বা কফিলে কেটে দিবে না বলছে, এখন আমার করণীয় কী আছে? এখন আপনার করণীয় যেভাবে আপনি আছেন এভাবে থাকলেন, যদি কাজ থাকে কাজ করলেন, কোনো এক সময় কারো মাধ্যমে অথবা কফিলে যাওয়া যাতে গিয়ে এক্সিট নিয়ে দেশে যেতে পারবেন। এ হচ্ছে আপনার করণীয়। এখন মেন প্রশ্ন হচ্ছে কফালা হইতে পারবো কিনা। বা কফালা হওয়ার মতো কোনো সুযোগ নাই, একদম নাই, মানে নাই। আপনাদের যে যত কথাই বলুক, সরাসরি যদি যাওয়া যেতে গিয়ে মুক্ত বাঙালিকে তলব দেয় তাও হবে না, সেখানে এক্সিট দেখাবে। এই এক্সিটটা আগামাতে থাকা অবস্থায় কোনোভাবেই কফালা হইতে পারে না, আজ পর্যন্ত কেউ হইতে পারে নাই। এখন যে সুযোগগুলো একটার পর একটা হরুপের জন্য আসতেছে, এক্সিটের জন্য এই হরুপ আসবে কিনা অনেকে জিজ্ঞেস করে, ভাই সৌদি আরবের আইন সম্বন্ধে 1 মিনিট আগেও কি বলতে পারে না, হঠাৎ করে সুযোগ দেওয়া হয় বা একটা আইন পাশ করে। তো এই ধরনের সুযোগ যদি আসে, ভাগ্যে থাকে সবার, আমরা তো অবশ্যই বলবো, আপনারাও জানতে পারবেন, তখন আপনি চেষ্টা করে দেখতে পারেন। কিন্তু জুন মাস 2025 এখনও পর্যন্ত এই ধরনের সুযোগ নাই। অর্থাৎ ফাইনাল এক্সিট আকামাতে থাকা অবস্থায় আপনি কফালা হইতে পারবেন না। এবারে ফাইনাল এক্সিটের মেয়াদ থাক আর না থাক, মেয়াদ না থাকলেও পারবেন না, মেয়াদ থাকলেও পারবেন না। শুধু আপনি এক্সিট মেয়াদ থাকলে সহজেই টিকিট কেটে দেশে যেতে পারবেন বৈধ হিসাবে, যখন তখন আসতে পারবেন। 60 দিন পার হয়ে গেলে আপনি অবৈধ, আপনি দেশে যেতে পারবেন এরপরেও, কিন্তু দেশে গেলে যখন তখন আসতে পারবেন না, নির্দিষ্ট সময় অপেক্ষা আপনাকে করতে হবে। এ হচ্ছে ফাইনাল এক্সিটের সর্বশেষ অবস্থা। আশা করি এর বাইরে আপনি আর কোনো ধরনের তথ্য খুঁজবেন না। আপনি যদি বেশি এ করেন তাহলে আপনি নিজে টাকা পয়সা লস খাইতে পারেন। অনেকেই আশা নিয়ে দৌড়াদৌড়ি করে, কিন্তু পরে টাকা লস হয়, কিছুই করতে পারে না। তো আমরা ব্যক্তিগতভাবে আপনাদেরকে কোনো মানে বাড়তি কথা বইলা উৎসাহ দিয়া এমন কোনো দিকে ঠেলে দিব না যেখানে আপনার টাকা লস হয়, যেটা আপনি করতে পারবেন না, এই ধরনের কোনো কিছু বলবো না। যদি হুরুব হইতো আমি আপনাকে অনেক ধরনের স্টেপ বলতাম যে এভাবে এভাবে ট্রাই করেন। এক্সিটের ক্ষেত্রে এগুলো বলা যায় না, যেহেতু সরকারি কোনো সুযোগ নাই, এ কারণে সাবধান করলাম। যদি সুযোগ আসে তখন একবার না 10 বার আপনাকে বলবো, ভাই আপনি চেষ্টা করেন, চেষ্টা করেন, এখন সুযোগ আছে, কিন্তু ওই পর্যন্ত অপেক্ষা করতে হবে, সুযোগ আসতে হবে। তো এই অবস্থায় কেউ থাকলে তারা যদি কাজ থাকে কাজ করতে থাকেন, একটু সাবধানে থাকবেন। পরবর্তীতে দেশে যেতে চাইলে দেশে যেতে পারবেন, কোনো সমস্যা নাই, কিন্তু কফালা হওয়ার জন্য টাকা পয়সার লেনদেন করবেন না। তো বন্ধু, আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছেন, কি করতে হবে কেমনে কি। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক দিবেন আর বন্ধুদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা যোগাযোগ করতে চান ফেসবুকে মেসেজ দিবেন, ইনশাল্লাহ সবসময় আপনার মেসেজের রিপ্লাই পাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।